আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো আরব আমিরাত প্রবাসীদের জন্য সুসংবাদ। পুরো ভিডিওটা দেখেন, বিস্তারিত বলছি। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন। দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, সুখবরটা হলো এটাই যে আরব আমিরাতে যারা বসবাস করছেন, বর্তমানে আছেন, অনেকেই চিন্তা করেন যে Saudi Arab, Bahrain, Qatar, Oman, Kuwait এই রাষ্ট্রগুলোতে যাওয়ার জন্য। তো আরব আমিরাত সরকার একটা সুযোগ করে দিতেছে, কিছুদিনের ভিতরে সেই সুযোগটা পেয়ে যাবেন। সেটা হলো এক ভিসা দিয়ে আপনারা ছয়টা দেশে ঘুরতে পারবেন। এক ভিসায় ছয় দেশ, মানে আপনি একটা ভিসা নেবেন, আপনার জন্য কুয়েতের জন্য আলাদা ভিসা লাগবে না, কাতারের জন্য আলাদা ভিসা লাগবে না, ওমানের জন্য আলাদা ভিসা লাগবে না, বাহরাইনের জন্য আলাদা ভিসা লাগবে না, সৌদি আরবের জন্য আলাদা ভিসা লাগবে না। একটা ভিসা আপনি নেবেন, এই ভিসাটা দিয়ে আপনি এই বাকি ছয়টা রাষ্ট্রে ঘুরতে পারবেন। তো এটা অনেক বড় একটা সুসংবাদ। আর এই দেশগুলোর মধ্যে যাতায়াত ব্যবস্থা অনেক সহজ হয়ে যাবে। এই ভিসাটা আসার পর পর্যটকদের জন্য নতুন একটা রাস্তা খুলে যাবে। এটা শুধু আরব আমিরাত না, আপনি সৌদি আরব আছেন, সৌদি আরব থেকে আপনি ভিসা নিতে পারবেন, ওমান থেকেও ভিসা নিতে পারবেন, বাহরাইন থেকেও ভিসা নিতে পারবেন। মানে এই ছয়টা দেশ থেকে যে দেশে আপনি থাকেন না কেন, এই ভিসাটা যদি আপনি নেন তাহলে বাকি পাঁচটা দেশে আপনি এই ভিসাটা দিয়ে ঘুরতে পারবেন, যেগুলো ইউরোপ কান্ট্রিতে হয়ে থাকে। তো এটা অনেক বড় একটা সুসংবাদ। ভিসাটা যখন চালু হবে ইনশাল্লাহ আমি তো নেবই, ছয়টা দেশ ঘুরবো। উমরা করেছি আলহামদুলিল্লাহ দুইবার, তারপরেও কুয়েত আছে, বাহরাইন আছে, কাতার আছে, এই দেশগুলোতে যাই নাই। এই বিষয়টা দিয়ে ঘোরার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে ইনশাআল্লাহ। তো দেখা যাক কি হয়, চালু হয়ে গেলে অবশ্যই আমি যখন নিব তখন আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।